গুচ্ছের ‘এ’ ইউনিটের ফল প্রকাশ, উত্তীর্ণ পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি জিএসটি গুচ্ছের ‘এ’ ইউনিটের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে পাশ করেছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। মঙ্গলবার তিরিশে এপ্রিল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করা হয়। এবার মোট এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো একানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। প্রাপ্ত ফলাফল বিশ্লেষণ দেখা গেছে, এবারের পরীক্ষায় সর্বনিম্ন নম্বর মাইনাস আঠারো দশমিক পঁচাত্তর। তবে এই নম্বর কে পেয়েছেন তা জানা যায়নি। পঁচাত্তর কিংবা তার চেয়ে বেশি পেয়েছেন দুইজন, সত্তর কিংবা তার চেয়ে বেশি নম্বর পেয়েছেন চারজন, পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে পেয়েছেন বিশ জন, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে চুরাশি জন, পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে চারশো চল্লিশ জন, পঞ্চাশ থেকে পঞ্চান্নের মধ্যে দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ছয় হাজার সাতশো ষোলো জন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে একত্রিশ হাজার দুইশো সতেরো জন এবং তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেয়েছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। এবার ক ইউনিটে মোট আবেদন করেছিলেন এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন। এদের মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো উননব্বই জন। পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতান্ন জন। চুরা চুরাশি জনের খাতা বাতিল করা হয়েছে। আর পরীক্ষায় অনুপস্থিত ছিলেন একুশ হাজার দুইশো আট জন। গত সাতাশে এপ্রিল কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় এই ইউনিটের ভর্তি পরীক্ষা। এ পরীক্ষায় নব্বই শতাংশের বেশি পরীক্ষা শিক্ষার্থী অংশগ্রহণ করেন। জিএসটিভুক্ত পরীক্ষায় আসন বিন্যাস, ফলাফল ও অন্যান্য সকল তথ্য জানতে G S T admission dot A C dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখ্য, আগামী তিনে মে শুক্রবার বি ইউনিট মানবিক এবং দশই মে শুক্রবার সি ইউনিটে বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কার কেমন পরীক্ষার ফলাফল হলো তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো আর কী কী আপডেট লাগবে তোমরা জানাও, আর যে কোনো আপডেট আসলে আমি সবার আগেই জানিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।